রাত গভীর হয়ে এসেছে, কিন্তু এক অলৌকিক স্বপ্ন যেন কাঁপিয়ে দিল পুরো এক কবরস্থান। একজন আল্লাহওয়ালা স্বপ্ন দেখতে পেলেন অন্ধকারে ঘেরা এক কবর, ভয়াল এক সাপ আর ছায়ার মতো এক অজানা সত্তা। পরদিন সকালে সেই স্বপ্ন মিলিয়ে গেল বাস্তবতার সঙ্গে। কিন্তু কি ছিল সেই অভিশপ্ত কবরের ভিতরে? সত্যিই কি কোনো শয়তানি শক্তি বন্দী ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে? আজ আপনি শুনতে চলেছেন এমন একটি কাহিনী যা বহু বছর ধরে লোকমুখে ঘুরে বেড়ায়। সত্য, কল্পনা, ঈমান ও ভয় সব মিলিয়ে এক হৃদয় কাঁপানো ঘটনা। এক চাঁদনি রাতে নিঃশব্দ আকাশের নিচে আল্লাহর এক অলি শাইখ হামিদ রহিমাল্লাহু ছিলেন গভীর ধ্যানে নিমগ্ন। তার চারপাশ ছিল নিস্তব্ধ আর অন্তর ছিল আল্লাহর স্মরণে আচ্ছন্ন। ঠিক এমন সময় আচমকা তার সামনে ভেসে উঠল এক ভয়ঙ্কর দৃশ্য। তিনি দেখতে পেলেন এক প্রাচীন কবরস্থান, যেখানে বাতাস থমকে আছে যেন কেউ অজানা শক্তির শাসনে বন্দী। আর ঠিক সেই কবরস্থানের কেন্দ্রভাগে এক অতিকায় সাপ। তার দীর্ঘ দেহ গাছের শিকড়ের মতো মাটির ভিতরে লিপ্ত। চোখে ছিল আগুনের লেলিহান শিখা, আর দুই ছোবল জ্বলন্ত অগ্নিশলাকার মতো কাঁপিয়ে দিচ্ছিল আকাশ। তারপর সেই সাপের পাঁজর ফুঁড়ে বের হলো এক ছায়ামূর্তি, যার গর্জন যেন দুনিয়া কাঁপিয়ে দেওয়ার হুঙ্কার। এতক্ষণ তিনি স্বপ্নে দেখছিলেন। ভয়ে হঠাৎ ঘুম ভেঙে গেল শেখ হামিদ রহিমাল্লাহুয়ের। তার বুক ধড়ফড় করে কাঁপছিল, শরীর ঘামে ভিজে একাকার, চারপাশ নিস্তব্ধ, কিন্তু তার হৃদয় যেন বজ্রধ্বনি। তিনি বসে পড়লেন আতঙ্কিত হয়ে, বিস্মিত হয়ে। তিনি জানতেন এ স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এতে লুকিয়ে আছে এক আসমানি ইঙ্গিত, এক অজানা রহস্য, যার ভয় যেন পুরো রাতকে গ্রাস করে ফেলল। আর তাই সারা রাত তিনি চোখের পাতা এক করতে পারলেন না, শুধু নিঃশব্দে তাকিয়ে রইলেন অন্ধকার আকাশের দিকে। মন জুড়ে একটাই প্রশ্ন, আল্লাহ কি আমাকে কোনো ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করাতে চাইছেন? এইসব চিন্তা করতে করতে রাত শেষ হয়ে ভোর হয়ে গেল। যখন আকাশে প্রথম আলো ফুটে, শেখ হামিদ রহিমাল্লাহু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি চুপচাপ উজু করলেন, তারপর মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন, ফজরের নামাজ। দুই রাকাত নামাজ শেষ করে তিনি নিঃশব্দে মসজিদ থেকে বেরিয়ে এলেন। তার চোখে ছিল অস্বস্তির চাপ, মুখে এক অজানা আতঙ্ক। তখনই মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে জনসাধারণকে ডাকলেন, এক জরুরি বিষয় আছে জানাবার। তার কণ্ঠে ছিল এমন আকুতি যা শুনে কিছু সময়ের মধ্যেই গ্রামের বহু মানুষ মসজিদের চত্বরে জড়ো হয়ে গেল। একজন সাহস করে এগিয়ে এসে বলল, হে শাইখ, আপনার মুখের দিকে তাকানোই যাচ্ছে না, আপনার চেহারায় অদ্ভুত এক রং। বলুন হুজুর, আপনি কি কোনো দুঃস্বপ্ন দেখেছেন? তখন হামিদ রহিমাল্লাহ ধীরে ধীরে মাথা নিচু করে বললেন, আমি গত রাতে এক অদ্ভুত, এক ভয়ানক স্বপ্ন দেখেছি। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, সবাই শ্বাস আটকে শুনতে লাগল। তিনি বললেন, আমি দেখলাম এক বিশাল কবরস্থান, বাতাস যেন থেমে গেছে, চারদিকের পরিবেশ ঝোড়ো ভয়াবহ নিস্তব্ধতায় মোড়া। হঠাৎ আমি দেখলাম এক বিরাট সাপ, তার দৈত্যাকার শরীর গাছের শিকড়ের মতো কবরের চারদিকে জড়িয়ে আছে।
তার চোখ জ্বলছে আগুনের মতো আর ছোবল যেন আগুনের লেলিহান শিখা। উপস্থিত থাকা লোকেরা কেঁপে উঠল। কেউ হঠাৎ কোরআনের আয়াত পড়া শুরু করল। শাইখ থেমে গেলেন এক মুহূর্ত, তারপর আরও নরম ও গম্ভীর কণ্ঠে বললেন, সেই সাপ ধীরে ধীরে এগিয়ে গেল এক বিশেষ কবরের দিকে, আর ঠিক তখন তার শরীরের ভেতর থেকে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি। সে গর্জে উঠল এক ভয়ঙ্কর আওয়াজে, আমার আত্মা কেঁপে উঠল। এই কথা শুনে পুরো মসজিদ চত্বর নিস্তব্ধ হয়ে গেল। সবাই একে অন্যের দিকে তাকায়। কেউ বলল, আল্লাহু আকবার। কেউ ফিসফিস করে বলে, হুজুর, এই স্বপ্ন কি কেবলই স্বপ্ন, নাকি এটা কোনো অশনি সংকেত? লোকেরা থমকে গেল। আরও একজন ফিসফিস করে বলে উঠল, কোনো অভিশপ্ত কবর আবার কি জেগে উঠেছে? মুহূর্তেই ভীত সমস্ত কানাঘোষা ছড়িয়ে পড়ল চারদিকে। আর তখনই ভিড়ের পিছন থেকে এক বৃদ্ধা উঠে দাঁড়ালেন। তিনি বললেন, হে শাইখ, হয়তো এটা সেই অভিশপ্ত কবর যেখানে বহু বছর আগে কবরস্থ করা হয়েছিল এক অভিশপ্ত রাজাকে, যিনি ছিল জাদুকর, কুফরি বিদ্যার ভয়ঙ্কর এক চর্চাকারী। তার কণ্ঠ কেঁপে উঠল। বলা হয় সেই রাজার সঙ্গে কবর দেওয়া হয়েছিল এক দানবাকৃতি সাপকে, যে আজও পাহারা দেয় সেই কবর, এবং প্রতি শতাব্দীতে একবার সে অভিশপ্ত আত্মা নড়ে ওঠে। একটা চাপা গুঞ্জন যেন মসজিদ জুড়ে গড়াতে লাগলো। লোকজন অবিশ্বাস আর ভয়ের মাঝে একে অপরের দিকে তাকাতে লাগলো। আর শাইখ হামিদ রহিমাল্লাহু গভীরভাবে তাকিয়ে রইলেন সামনের দিকে। চোখে ছিল চিন্তার ছায়া, আর হৃদয়ে যেন কিছু একটা নিশ্চিত উপলব্ধি করছে। তখন শাইখ হামিদ রাহিমাল্লাহ ধীরে ধীরে চারপাশের লোকজনের দিকে তাকালেন। তিনি থেমে থেমে বললেন, ভাইয়েরা, আমি নিশ্চিত এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোনো ইঙ্গিত পাঠিয়েছেন। সম্ভবত কোনো বিপদ আমাদের দিকে এগিয়ে আসছে, আর আমাদের এখনই সাবধান হতে হবে। তার কণ্ঠ যেন বাতাস কাঁপিয়ে তুলল। ঠিক তখনই জনতার মাঝ থেকে উঠে দাঁড়ালো এক তরুণ। তার নাম ইমরান। চোখে সাহসের দীপ্তি, হৃদয়ে ইমানের আগুন। সে জোর কণ্ঠে বলল, হুজুর, আপনি বলুন, আমরা কি করব? এই অভিশপ্ত কবরের দিকে কি আমাদের যাওয়া উচিত? চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সবাই যেন শাইখ হামিদের ঠোঁট থেকে ঝরে পড়া প্রতিটি শব্দের প্রতীক্ষায়। তখন শাইখ হামিদ রাহিমাল্লাহ কিছুক্ষণ চুপ করে রইলেন। চোখ দুটো মাটির দিকে, মুখে গভীর চিন্তার রেখা। আশপাশের লোকজন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে একটি সিদ্ধান্তের জন্য। অবশেষে তিনি দৃঢ় কণ্ঠে বললেন, না, এখন হুট করে কোনো কিছু করা ঠিক হবে না। আমরা গুঞ্জন কিংবা অনুমানের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমাদের জানতে হবে এই কবরের ভিতরে আসলে কি আছে, এটা কতটা সত্য আর কতটা শয়তানের ধোঁকা। শাইখের কণ্ঠে দৃঢ়তা ছিল, কিন্তু চোখে ছিল এক রহস্যের আভা। তার কথা শুনে জনতা চুপসে গেল। কেউ কিছু বলল না, শুধু একে অপরের দিকে অসহায়ের মতো তাকিয়ে রইল। মনে হচ্ছিল সত্যের মুখোমুখি হওয়ার সাহস কার আছে সেটাই যেন সময় নির্ধারণ করে দিবে।
ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্যে থেকে একজন বৃদ্ধ ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন। চেহারায় বয়সের ছাপ, কিন্তু চোখে এক রহস্যময় দীপ্তি। তার নাম হাকিম সাহেব। গ্রামের সবচেয়ে জ্ঞানী, অভিজ্ঞ ও বিচক্ষণ মানুষ হিসেবে সবাই তাকে শ্রদ্ধা করত। তিনি থামলেন, তারপর নিচু কণ্ঠে বললেন, আমি ছোটবেলায় আমার দাদার কাছে একটি গল্প শুনেছিলাম, এক ভয়ঙ্কর গল্প, যে গল্পে লুকিয়ে আছে এই কবরস্থানের অভিশাপ। হাকিম সাহেবের ঠোঁট নড়ছে ধীরে ধীরে, কিন্তু তার কথা যেন বাতাসও থমকে দাঁড়িয়ে শুনছে। লোকেরা নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে তার দিকে। এমন নিস্তব্ধতা আগে কখনো ছুঁয়ে দেখিনি মসজিদ প্রাঙ্গণ। বৃদ্ধ হাকিম সাহেব আবার মুখ খুললেন, কণ্ঠে তার ভয়ার্ত স্মৃতি আর রহস্যের কাঁপন। তিনি বললেন, এই কবর এটা কোনো সাধারণ কবর নয়। এখানে বন্দী আছে এক অভিশপ্ত রাজা। লোকেরা শ্বাস আটকে তাকিয়েছে তার দিকে। সে ছিল এক চতুর জাদুকর। অমরত্বের পিপাসায় সে আত্মা বিক্রি করেছিল শয়তানের কাছে। জাদুর দ্বারা রাজ্য চালাত, লোকেদের বিশ্বাস লুটে নিত। কিন্তু একদিন আল্লাহর একজন ওলি এসে দাঁড়ান তার সামনে। তিনি সেই জাদু ভেঙে দেন, ছিন্ন ভিন্ন করে দেন তার কুফরি শক্তিকে। হাকিম সাহেব থামলেন এক মুহূর্ত, তার চোখ যেন অতীতের অন্ধকারে ডুবে গেছে। তারপর বললেন, তবে সেই অভিশপ্ত রাজাকে হত্যা করা সম্ভব হয়নি। তার দেহকে এক ভয়ঙ্কর কবরের গভীরে বন্দী করে রাখা হয়, আর পাহারাদার হিসেবে নিযুক্ত করা হয় এক দৈত্যাকার দানব সাপকে, যার শরীর গাছের শিকড়ের মতো পুরো কবর জুড়ে ছড়িয়ে আছে। এরপর হাকিম সাহেব সামান্য ঝুঁকে এলেন, তার চোখ যেন অতীতের ভয়াল ইতিহাসে স্থির হয়ে গেল। তিনি নিচু গলায় বললেন, বলা হয় প্রতি একশো বছর পর পর সে অভিশপ্ত রাজা আবার জেগে ওঠে, আর কেউ যদি তার কবরের সীমানায় পা রাখে সে আর জীবিত ফিরে আসে না। তার কথাই যেন বাতাসও থমকে গেল। মসজিদ জুড়ে নেমে এলো ভুতুড়ে নীরবতা। কারো মুখে কোনো শব্দ নেই, শুধু আতঙ্ক ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, চোখে ভয় আর অজানা শঙ্কার ছায়া। কেউ ফিসফিস করে উঠল, এই কবর তবে কি সত্যিই অভিশপ্ত? তখন শায়খ হামিদ রহিমাল্লাহ দৃঢ় কণ্ঠে দাঁড়িয়ে বললেন, ভয় পাওয়ার সময় নয় এটা। আমরা আল্লাহর উপর ভরসা রাখি। আজ রাতেই ইনশাআল্লাহ আমি সেই কবরের কাছে যাব আর খুঁজে আনব সত্যের জবাব। আর এই ঘোষণা যেন বজ্রনিনাদের মতো আঘাত হানল সবার হৃদয়ে। মসজিদ জুড়ে ছড়িয়ে পড়ল বিস্ময় আর শিহরণ। একজন দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, না হুজুর, এটা খুবই ভয়ঙ্কর, আমরাও আপনার সাথে যাব, আপনি একা যেতে পারেন না। শায়খ হামিদ হালকা হেসে চেহারায় প্রশান্তির ছায়া নিয়ে বললেন, না, আমার সঙ্গে যাবে কেবল একজন, সে হলো ইমরান। সে সাহসী, তার ইমান পাহাড়ের চেয়েও অটল। এই মিশনে একজন এমন সঙ্গীর প্রয়োজন যে ভয় নয়, ইমানকে বুকে ধারণ করে এগিয়ে যাবে। শায়কের কণ্ঠে ছিল এমন এক আত্মবিশ্বাস যা চারপাশে ছড়িয়ে দিল অদ্ভুত এক প্রশান্তি। মানুষেরা চুপ করে দাঁড়িয়ে রইল। শুরু হলো এক রহস্যময় অভিযানের প্রস্তুতি, যার শেষ কোথায় কেউ জানে না। রাত গভীর হতে থাকে, চাঁদের আলো ছড়িয়ে পড়েছে চারপাশে, আর সেই আলোয় কবরস্থানটি যেন হয়ে উঠেছে আরও ভয়াল, আরও রহস্যময়। শায়খ হামিদ রহিমাল্লাহু ও ইমরান ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন।
তাদের পদচারণার শব্দ যেন বাতাসেও দুলে ওঠে। কবরস্থানে পা রাখতেই এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়েছে চারদিকে। বাতাস থমকে গেছে, গাছের পাতাগুলো নড়ছে না একটুও। হঠাৎ এক গর্জনের মতো শব্দ ভেসে এলো দূর থেকে। ইমরান থমকে দাঁড়িয়ে গেল, কিছুটা ভয়ে বলল, হুজুর, আপনি কি শুনেছেন কিছু? শায়খ চোখ বন্ধ করলেন। তার ঠোঁটে জেগে উঠল কোরআনের আয়াত। ভরাট কণ্ঠে তিনি তেলাওয়াত করতে লাগলেন। কিছুক্ষণ পর আবারও সেই শব্দ, তবে এবার আরও তীব্র, আরও গম্ভীর। মাটি যেন কেঁপে উঠল। শায়খ বললেন, আমরা ঠিক জায়গাতেই এসেছি, ভয় পেও না ইমরান। তারা আরও কয়েক কদম এগুলো, আর তখনই চোখের সামনে ভেসে উঠল এক বিশাল কবর। সকল কবরের চেয়ে আলাদা, পাথরে ঘেরা, দেয়ালে খোদাই করা অদ্ভুত চিহ্ন, আর কবরের চারপাশে গা ছমছমে অন্ধকার। দুজনেই দাঁড়িয়ে পড়লেন কবরটির সামনে। ঠিক তখনই এক বিশাল ছায়া নড়ে উঠল কবরের পিছনে। ইমরান আঁতকে উঠে চিৎকার করে বলল, হুজুর, এটা কি? শায়কের চোখে ভয় নেই, তিনি কেবল তাকিয়ে আছেন, চোখে মুখে ইমানের দীপ্তি, কণ্ঠে দোয়ার আওয়াজ। তখন হঠাৎ সেই ছায়ার গভীর থেকে জ্বলে উঠল এক জোড়া চোখ। না, সেটা কোনো সাধারণ চোখ ছিল না। সেই চোখ দুটো যেন জ্বলছিল আগুনের মতো, লালচে তীব্র হিংস্র দৃষ্টিতে গেঁথে দিল ইমরান ও শায়খ হামিদের দিকে। তারপর এক গম্ভীর গর্জনের সাথে ধীরে ধীরে মাথা তুলে এক বিশাল সাপ। তার লম্বা শরীর কবরের চারপাশে মোচড় খেতে লাগল। মাটি যেন ভারী হয়ে উঠল, আর বাতাস সে বিষাক্ত সাপের নিঃশ্বাসে যেন থেমে গেল। সাপটির কণ্ঠ থেকে বেরিয়ে এলো বজ্রসম একটি গর্জন, তোমরা এখানে কেন এসেছ? চলে যাও, চলে যাও বলছি, না হলে ধ্বংস হবে, পড়ে যাবে আগুনে। ইমরান পিছিয়ে আসতে চাইল, কিন্তু শায়খ হামিদ রহিমাল্লাহ তিনি শান্তভাবে বললেন, আমরা আল্লাহর বান্দা, আমরা ইবাদতকারী, ভয় দেখিয়ে আমাদের ফেরানো যাবে না। বলো তুমি কে? এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা, চারপাশে যেন সব আওয়াজ থেমে গেল, শুধু সাপটির চোখে আগুনের শিখা আর হৃদয় বিদারক নীরবতা। সাপটি কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকল, তারপর আগুন মাখা চোখ দুটি যেন অন্ধকারকে চিরে তাকিয়ে আছে সরাসরি শায়খ হামিদের দিকে। তারপর এক গম্ভীর গর্জনময় কণ্ঠে সে বলে উঠল, আমি সেই অভিশপ্ত রাজার রক্ষক, যে যুগের পর যুগ ধরে এই কবরের পাহারাদার হিসেবে নিযুক্ত আছি। আমি সেই যার শরীর পচে গেছে কিন্তু শক্তি হারায়নি। আমি সেই যার উপর ছিল অভিশাপ আর অমরতার শাস্তি। এখানে কেউ এলে সে ধ্বংস হবেই, আমি তাকে শেষ করবই। সেই ভয়াল ঘোষণা শুনে ইমরান আঁতকে উঠল। তখন সে বলল, হুজুর, এখন কি হবে? আমরা কি বাঁচব না? কিন্তু শায়খ হামিদ রহিমাল্লাহ ছিলেন অনড়। তিনি চোখ বন্ধ করলেন, তার ঠোঁটে ধীরে ধীরে উচ্চারিত হতে লাগল দুয়ার কালিমা। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল সেই দুয়ার ওজনেই। তারপর চোখ খুলে বললেন, আমরা এসেছি সত্যের অনুসন্ধানে।
আল্লাহর রহমতে আমরা অবশ্যই ফিরে যাব ইনশাআল্লাহ, কিন্তু তার আগে জানতে চাই এই কবরের গভীরে কি রহস্য লুকিয়ে আছে। হঠাৎ ভূমি যেন কেঁপে উঠল, কবরের মাটি যেন জেগে উঠেছে, চারপাশের বাতাস ভারী হয়ে এলো, মনে হচ্ছিল মাটির গভীর থেকে কিছু একটা বেরিয়ে আসছে। ইমরান ভয়ে কাঁপছে, তার কণ্ঠে আতঙ্কের স্পষ্ট ছাপ দেখা যাচ্ছে। সে বলল, হুজুর, আমরা কি কোনো বিশাল বিপদের মুখে পড়ে যাচ্ছি? কিন্তু শায়েখ হামিদ রহিমাল্লাহ ছিলেন শান্ত, স্থির ও দৃঢ়। তিনি গভীর কণ্ঠে বললেন, ভয় পেও না ইমরান, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। যে আল্লাহ রাতের অন্ধকার ভেদ করে নূরের পথ দেখান, তিনিই আজ আমাদের হেফাজত করবেন। তারপর তিনি চোখ বন্ধ করলেন। তার কণ্ঠে ধীরে ধীরে উচ্চারিত হতে লাগলো পবিত্র কোরআনের আয়াত। তার প্রতিটি আয়াতের ধ্বনি বাতাসে ধ্বনিত হতে লাগলো, প্রতিধ্বনিত তুলল কবরের চারপাশ, যেন পুরো পরিবেশ নড়ে উঠল আল্লাহর কালামের শক্তিতে। শায়খ হামিদ রহিমাল্লাহ যখন কোরআনের আয়াত তেলাওয়াত করতে লাগলেন, তখন সেই ভয়ঙ্কর দানব সাপটি কেঁপে উঠল। হঠাৎ কবরের চারপাশের কালো পাথরের প্রাচীরে এক বিশাল ফাটল দেখা দিল। ধীরে ধীরে সেই ফাটল চৌড়া হতে লাগল, আর তলদেশ থেকে উদ্ভাসিত হলো এক রহস্যময় গোপন দরজা। কিন্তু দরজাটি খুলতেই ভিতর থেকে বেরিয়ে এলো এক কালো দুয়ার ডল, এক ভয়ানক ধ্বংসাত্মক শক্তির আভাস, যেন শতাব্দীর পুরনো অশুভ শক্তি আবারও জেগে উঠেছে। সেই মুহূর্তে সাপটি যন্ত্রণায় চিৎকার করে উঠল, না, এই দরজা খোলা যাবে না, এই দরজা খোলা মানেই ধ্বংস। তার কণ্ঠে ছিল আতঙ্ক, কিন্তু সে আতঙ্ক কার উদ্দেশ্যে? মানুষের না শয়তানের? চারপাশ নিস্তব্ধ হয়ে এলো। তখনই কালো দুয়ার ভেতর থেকে ফুটে উঠতে শুরু করলো একটি ছায়ামূর্তি। সাপের মুখে এমন কথা শুনে ইমরান বিস্ময়ে জিজ্ঞেস করল, তবে তুমি কি এখন আমাদের বন্ধু? সাপটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, এখন আমরা এক পক্ষ, কারণ শয়তান জেগে উঠেছে। এখন আমাদের শত্রু একটাই, আজরা। ঠিক সেই মুহূর্তে চারিদিকে বাতাস ভারী হয়ে উঠল, আর আকাশের দিকে দুই হাত তুলে দাঁড়ালো সেই ভয়ঙ্কর জিন আজরা। তার চোখ দুটো লাল হয়ে জ্বলছে আগুনে, তার কণ্ঠে ছিল বিদ্রোহী গর্জন, এখনই এই গ্রামে নেমে আসবে আগুনের বর্ষণ, কেউ আমাকে থামাতে পারবে না। তার আওয়াজ যেন আকাশ বিদীর্ণ করে তুলে ফেলল। গাছের পাতা থেমে গেল, বাতাস স্থবির হয়ে এলো। ঠিক তখনই শায়েখ হামিদ রহিমাল্লাহ শান্ত কণ্ঠে কোরআনের আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন, আর তার দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি তো আল কাহার, পরাক্রমশালী, তুমি এই অভিশপ্ত জিনের শয়তানি ধ্বংস করে দাও। আকাশ যেন কেঁপে উঠল তার এই দুয়ার সাথে সাথে। এক ঝলক উজ্জ্বল নূরের জলকানি আকাশ থেকে ছুটে এলো, আর ঠিক তখনই আজরা চিৎকার করে উঠল, না, এটা কি হচ্ছে? এটা তো নূর! না, আমি এটা সহ্য করতে পারছি না। ভয়ঙ্কর কণ্ঠে গর্জন করে উঠল আজরা, না, এটা কি হচ্ছে? আমি তো ছিলাম অজেয়, আমি ছিলাম অমর। তার বিশাল শরীর হঠাৎ কেঁপে উঠল। আগুনে মোড়া সেই দানবিক দেহ যেন ধীরে ধীরে সংকুচিত হতে লাগল। চোখের সামনে এক অবিশ্বাস্য দৃশ্য। ভয়ঙ্কর জিন আজরা, যার এক চাহনিতে গাছ পড়ে যেত, সে এখন ব্যথায় কাতরাচ্ছে।
প্রতিটি চিৎকার যেন আকাশ কাঁপিয়ে দিচ্ছে। তার আর্তনাদে কবরস্থান কেঁপে উঠছে, বাতাস ভারী হয়ে উঠছে পুড়ে যাওয়া আগুনের গন্ধে। ঠিক তখনই সমাপ্তি হলো সেই আগের বিরাট সাপ, যাকে জিনরা অভিশপ্ত পাহারাদার বানিয়ে রেখেছিল। একটুখানি হাসল, তার গম্ভীর কণ্ঠে প্রতিধ্বনি তুলল, এটাই তার শাস্তি। শতাব্দীর পর শতাব্দী সে ছিল বন্দী, আর আজ আল্লাহর হুকুমে তার অবসান ঘটেছে। আজরার গগন বিদারী চিৎকার, দুয়ার দহনে ঘেরা দেহ ধীরে ধীরে ধ্বংস হতে লাগল। আর শেষবারের মতো বাতাসে তার কণ্ঠে ভেসে হলো, আমি ফিরে আসতে চাই। ইমরান থরথর করে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, এটা কি হচ্ছে? শায়খ হামিদ রহমতুল্লাহ আলাইহি তখন চোখ বন্ধ করে গভীর কণ্ঠে বললেন, আল্লাহর কালিমার শক্তির সামনে কোনো শয়তান টিকতে পারে না। মিথ্যার আস্তানা আজ ধ্বংস হবেই। সে মুহূর্তেই দানব আজরা যন্ত্রণায় আর্তনাদ করে চিৎকার করে উঠল, না না, দয়া করো, আমাকে শেষ করো না, আমি সত্যি বলবো, আমি আর মিথ্যা বলবো না। তার কণ্ঠে তখন আগের মতো অহংকার ছিল না, ছিল শুধু আতঙ্ক আর অনুশোচনা। সে কেঁপে কেঁপে বলল, এই কবরের নিচে শুধু সেই অভিশপ্ত রাজা নয়, তার থেকেও ভয়ঙ্কর এক অশুভ শক্তি লুকিয়ে আছে এখানে, এমন এক শক্তি যা এখনো জেগে ওঠেনি। ইমরান চোখ বড় করে চমকে উঠল, কি, আরো কিছু আছে এখানে? জিনাজরা তখন কষ্টে কেঁপে কেঁপে উঠল। তার গলা ভারী, ক্লান্ত, আর তাতে লুকানো ছিল শতাব্দীর বেদনা। সে বলল, আমি সত্যি বলছি, সে রাজা সে কোনো সাধারণ জাদুকর ছিল না, সে ছিল এক অভিশপ্ত আত্মা, যে অমরত্বের লোভে নিজের আত্মা বিক্রি করেছিল শয়তানের কাছে। আমি ছিলাম তার দাস, কিন্তু একদিন আমিও ফেসে গিয়েছিলাম তার ছলনায়। আমার হাজার বছরের শাস্তির শুরু হয়েছিল সেদিন থেকেই। শায়খ হামিদ রহমতুল্লাহ আলাইহি চোখ বন্ধ করে গভীর চিন্তায় নিমগ্ন হলেন। চারপাশে নিস্তব্ধতা যেন থমকে থাকা বাতাসকেও ভারী করে তুলেছে। একটু পর তিনি চুপ করলেন আর বললেন, তাহলে আমরা এখনও সত্যিকারের বিপদের মুখোমুখি হইনি। এই কবরের নিচে নিশ্চয়ই আরও কিছু লুকিয়ে আছে, আরও গোপন কোনো শয়তানি শক্তি, যার ঘুম আজ আমরা ভাঙতে চলেছি। তার কথা শেষ হতে না হতেই ইমরান ভয়ে গুটিয়ে দাঁড়িয়ে গেল। আর ঠিক তখনই তাদের চোখে পড়ল কবরের এক পাশে একটি অদ্ভুত নকশা, যেন আগুনে পোড়া ছাপ, আর তার মাঝখানে ছিল কিছু খোদাই করা সিম্বল, যা দেখতে মনে হচ্ছিল সেটা একটা লুকানো দরজার মতো কিছু। তখন শায়খ হামিদ রহিমাল্লাহু সাহসের সাথে এগিয়ে এলেন। কবরের সেই রহস্যময় নকশার ঠিক সামনে দাঁড়িয়ে তিনি কোরআনের এক মহাপ্রবল আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন। বলো, সত্য এসেছে আর মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয়ই মিথ্যা তো ধ্বংস হবারই যোগ্য। এই আয়াত যেন আকাশ বাতাস কাঁপিয়ে তুলল, আর সেই মুহূর্তেই লুকোনো দরজাটি বিকট শব্দে কেঁপে উঠল। আস্তে আস্তে খুলে যেতে লাগলো সেই পাথরের গোপন ফাঁকটি, আর দরজা খুলতেই ভিতর থেকে উপরে উঠল এক অন্ধকার বিষাক্ত ধোঁয়া, যার গন্ধে যেন বহু শতাব্দীর পচনশীল পাপ ভেসে আসছিল।
ঠিক তখনই আলো অন্ধকারের মধ্যে এক বিকৃত কণ্ঠ প্রতিধ্বনির মতো ভেসে এলো। সে বলল, তোমাদের বোঝার ক্ষমতা এখনো জাগেনি, এইবার আমি আবার ফিরছি। আকাশ ঘোলা হয়ে উঠল, আর সেই কালো ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে তৈরি হতে লাগলো এক ভয়াল অবয়ব। তার রক্তচক্ষু যেন আগুনে জ্বলছে, আর শরীর জুড়ে রাজকীয় পোশাক, কিন্তু তা ছিঁড়ে গেছে, পুড়ে গেছে আগুনে। মনে হচ্ছিল সে রাজা নয়, অভিশপ্ত আগুনের রাজপুত্র। শায়খ হামিদ রহিমাল্লাহু এবার আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি এই শয়তানি শক্তিকে ধ্বংস করে দাও। তুমি তো সর্বশক্তিমান, তোমার সামনে কোনো জিন, কোনো অভিশাপের ক্ষমতা নেই। তারপর তিনি কবরের মাটিতে হাত রেখে ঘোষণা করলেন, যদি তুমি সত্য ও ন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, তবে আল্লাহর কসম, আজই তোমার ধ্বংস অনিবার্য। ঠিক সেই মুহূর্তেই আকাশ বিদ্যুতের ঝলকানিতে ছিঁড়ে গেল, আর অভিশপ্ত রাজার মুখ থেকে বেরিয়ে এলো এক তীব্র গর্জন, আমি ফিরছি, আমাকে কেউ থামাতে পারবে না। আমার রাজত্ব আবার শুরু হবে, এই পৃথিবী আমার আগুনে দগ্ধ হবে। তার কণ্ঠের প্রতিধ্বনি যেন কবরস্থান কাঁপিয়ে তুলল। আকাশে জড়ো হতে লাগলো কালো মেঘ, চারদিক নেমে এলো এক ভয়াবহ থমথমে অন্ধকার। কিন্তু ঠিক তখনই শায়খ হামিদ রহিমাল্লাহ নির্ভীক ভঙ্গিতে সামনে এগিয়ে গেলেন, আর এক মুহূর্ত দেরি করলেন না। তার কণ্ঠে উচ্চারিত হতে লাগলো আয়াতুল কুরসি, আর তৎক্ষণাৎ পবিত্র কোরআনের ঐশী আয়াত কবরস্থান জুড়ে যেন বজ্রপাতের মতো আঘাত হানল। এক তীব্র আলো ছড়িয়ে পড়ল। অভিশপ্ত রাজার সারা দেহ আগুনের স্রোতে দাউ দাউ করে জ্বলে উঠল। সে আর্তনাদ করে চিৎকার করতে লাগলো, না, এটা সম্ভব নয়, আমার শত বছরের শক্তি এভাবে শেষ হতে পারে না। কিন্তু এখন সে আর কিছুই করতে পারল না। তার আগুনের তৈরি শরীর নরম মোমের মতো গলতে লাগলো। অবশেষে সে দুয়ার কুণ্ডলিতে মিশে গেল। এক মুহূর্তেই ছাই হয়ে গেল সেই আগুনের রাজা অভিশপ্ত আত্মা আজ আল্লাহর কালাম ও অলির তাকওয়ার মুখে চিরতর ধ্বংস হল। ঠিক তখনই কবরের নিচে লুকানো সেই রহস্যময় দরজাটি নিচ থেকে ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, আর চারপাশে ছড়িয়ে থাকা সমস্ত অশুভ শক্তিগুলো এক এক করে বাতাসে মিলিয়ে গেল। সেই অভিশপ্ত জায়গা এখন শান্ত, নিস্তব্ধ। আর ঠিক তখনই সেই ভয়ঙ্কর জিন আজরা, যে শত বছর ধরে শয়তানের দাসত্বে ছিল, সে ধীরে ধীরে মাথা নিচু করে শায়খ হামিদ রহিমাল্লাহ এর সামনে এসে বসে পড়ল। তার গলার স্বর কাঁপছিল। সে বলল, তোমরা আমাকে মুক্ত করেছ, আমার শত বছরের অভিশাপ আজ শেষ হলো। আমি আর শয়তানের গোলাম নই, আমি এখন আল্লাহর দাস হতে চাই, নতুন জীবন শুরু করতে চাই। শায়খ হামিদ রহিমাল্লাহ শান্ত কণ্ঠে বললেন, তবে যাও এবং আল্লাহর প্রতি ফিরে আসো, সত্যের আলো তোমার জন্য অপেক্ষা করছে। তখন আজরা চোখ বন্ধ করে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তার দেহ ধীরে ধীরে এক সাদা দুয়ার আকারে রূপ নিল।
আর তারপর সে আকাশের দিকে ভেসে গিয়ে অদৃশ্য হয়ে গেল। সেই রাতের পর আর কখনো সে কবরস্থানে কোনো অভিশপ্ত ছায়া ফিরে আসেনি। আর অন্ধকারের সব পথ রুদ্ধ হয়ে গেছে, কারণ সেদিন আল্লাহর ওলি ও তার সাহসী সাথী জয় করেছিল শয়তানের শত বছরের রাজত্ব। তো আজকের এই গল্পটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী গল্প নিয়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।